সবচাইতে কখন ভালো লাগে জানেন? ঠিক এই সময়টা। এই সময়টা দেখেন, অসম্ভব সুন্দর লাগে এই সময়টা, একদম নিখুঁত একটা সময়। মাত্র সন্ধে হয়েছে, ডুবছে, বেলাটা মাত্র ডুবছে, ঠিক গোধূলি লগ্ন, বেলা ডুবে গেছে, বাট এখনো অন্ধকার হয়নি। সুন্দর একটা সময়। এই সময়টাই আপনাদের আমি একটা সুন্দর ভিডিও উপহার দিলাম। আপনারা আমার কলেজার ভাই এবং বোন, আপনাদেরকে সব সময়ের জন্য আমি সাপোর্ট করি এবং ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকি। সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে একদম আনকমন কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ভিডিওটা দিয়ে আমি আপনাদেরকে বোঝাবো যে আসলে ভিডিওর কিছু টাইম আছে। এই টাইমটা, সময়টা, এই সময় মেনটেন করে যদি করা যায় অসম্ভব সুন্দর হয়। আপনি ঠিক সন্ধ্যাটা লাগে নাই এখনো, বা সন্ধ্যা লাগছে, জাস্ট একটু বেলাটা ডুবছে অথবা অর্ধেক ডুবছে, এইরকম একটা টাইমে অসম্ভব একটা ভিউ আসছে এখানকার। এটা হচ্ছে পাইনশাল ব্রিজ। পাইনশাল ব্রিজের উপরে মির্জাপুর থেকে 3 কিলোমিটার দূরে সুন্দর একটি জায়গা। বিকেল হলে এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে এবং এখানকার সৌন্দর্যটি উপভোগ করে। তো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর থেকে আসলে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। আমার কাছে অনেক সুন্দর লাগছে এই সময়টা। আমি জানি না আপনাদের কেমন লাগবে, আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই জায়গাটার ভিউটা কত সুন্দর লাগতেছে দেখতে, একদম অসাধারণ সুন্দর লাগতেছে। তো সবচাইতে ভালো লাগছে আমার এইখানকার ঝালমুড়ি, এটা আসলে অসম্ভব সুন্দর। যারা খায়নি তারা হয়তো বুঝতে পারবে না। অসম্ভব সুন্দর এই জায়গাটা এবং সবচাইতে মনোমুগ্ধকর পরিবেশে আপনাকে এই জায়গায় আসলে আপনি অনেক সুন্দর একটা পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন। একদম মন থেকে আপনি অনেক সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন এবং আশা করি অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আপনাদের মাঝে ছোট্ট একটা সময় নিলাম আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের মাঝে পরবর্তীতে যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।